এই মিষ্টিটা যদি আপনারা কাউকে খেতে দেন তাহলে সে বুঝতেই পারবে না আপনি এটি বাসায় তৈরি করেছেন না দোকান থেকে কিনে নিয়ে এসেছেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে শেয়ার করব আপনাদের সঙ্গে দারুণ মজার একটি রেসিপি, সেটা হচ্ছে বালুশাহী। চলুন আমরা পুরো প্রসেসটি দেখে আসি। প্রথমেই আমি একটা পরিষ্কার বলে নিয়ে নিলাম 1.5 কাপ পরিমাণে ময়দা। তো ময়দার মধ্যে আমি এখন অ্যাড করব হচ্ছে 1 চিমটি পরিমাণে লবণ, শুধু টেস্টের জন্য, এবং সাথে দিয়ে দিব 1/4 চা চামচ বেকিং সোডা। তো বেকিং সোডাটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন। আমি দুইটা উপকরণ খুব ভালো মতো হাত দিয়ে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে আমি এখানে ব্যবহার করব ঘি। আপনারা অবশ্যই ঘি ব্যবহার করার চেষ্টা করবেন। আমি এখানে টোটাল 6 টেবিল চামচ ঘি নিয়েছি এবং আমি পুরোটা একসাথে দিব না, আমি প্রথমে 3 টেবিল চামচের মতো দিয়ে দিলাম। দিয়ে আমি খুব ভালো মতো ময়দার সঙ্গে ঘিটা মিক্সড করে নিব এবং আমার যতটুকু লাগবে আমি আস্তে আস্তে অ্যাড করতে থাকবো। আমি আরও 2 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিলাম। দিয়ে আমি খুব ভালো মতো ময়দার ডোটার সঙ্গে মিশিয়ে নিব। আর এখানে আমার কিন্তু টোটাল 5 টেবিল চামচের মতো ঘি লেগেছে 1.5 কাপ ময়দার জন্য। তো আমি খুব ভালো মতো হাত দিয়ে এভাবে মিশিয়ে নিলাম এবং এটা আপনারা একটু দলা পাকিয়ে দেখবেন, যদি এভাবে এটা জমে যায় তাহলে বুঝবেন ঘি এবং ময়দার মিশ্রণটা বা পরিমাণটা একদম পারফেক্ট আছে। এখন আমি দিয়ে দিব ইয়োগার্ট বা টক দই। আমি এখানে 1/4 কাপ পরিমাণ টক দই ব্যবহার করেছি। এখানে কিন্তু কোনো ধরনের কোনো পানি যাবে না, শুধুমাত্র ঘি এবং হচ্ছে টক দই দিয়েই আপনাদের পুরো ডোটা তৈরি করতে হবে। আর ঘি আর টক দই যেটা আছে এটা কিন্তু অবশ্যই আপনারা ঘি ব্যবহার করার চেষ্টা করবেন, তেল না দিয়ে। এতে কিন্তু এই মিষ্টিটার স্মেলটা খুবই ভালো আসে এবং খুবই সুন্দর আসে। আপনারা পুরা ডোটা ঘি এবং দইটা খুব ভালো মতো হাত দিয়ে মিক্সড করে এটা রেস্টের জন্য রেখে দিবেন আধা ঘন্টার মতো। আমি এখানে ডোটা রেডি করে রেখে দিলাম আধা ঘন্টার জন্য। একটা ন্যাপকিন ভিজিয়ে তারপর উপরে দিয়ে দিয়েছি। এখন আমি সিরাপ তৈরি করব। আমি এখানে 1.5 কাপ চিনি এবং 1.5 কাপ পানি একসাথে খুব ভালো মতো মিশিয়ে নিব। চিনি এবং পানির পরিমাণটা একই রকম হবে এবং চুলায় বসিয়ে দিবেন, নাড়তে থাকবেন যতক্ষণ পর্যন্ত চিনিটা পানির সঙ্গে পুরোপুরি গলে না যায়। তো চিনিটা গলে আসার পরে এটা কিন্তু খুব বেশি সময় নিয়ে আপনারা চিনিটা ঘন করবেন না। চিনিটা গলে আসলে 1 থেকে 1.5 মিনিটের মতো জাল দিবেন। আর নামানোর আগে একটু লেবুর রস চিপে আপনারা নামিয়ে নেবেন। এরপরে আপনারা খুব বেশিক্ষণ এটা চুলায় রাখা যাবে না। আমাদের যে ডোটা আছে এই ডোটা আধা ঘন্টা পরে রেস্টের পরে এটা আমরা একটু নিয়ে নিব। আর হাত দিয়ে এভাবে এটা কিছুক্ষণ চেপে চেপে আপনারা এইভাবে আরেকটু মিক্স করে নেবেন। কিন্তু এটা কিন্তু মিক্স করে একদম মসৃণ করা যাবে না, কারণ মসৃণ করলে সেক্ষেত্রে মিষ্টিটা ভালো হবে না। জাস্ট এরকম ভাঁজ ভাঁজ করে আমি যে প্রসেসে দেখাচ্ছি ঠিক একই প্রসেস আপনারা ফলো করে এই ডোটা তৈরি করে নেবেন। এখন আমরা মিষ্টি বানানো শুরু করে দিব। এটা কিন্তু একদম মসৃণ করা যাবে না, এটা একটু এবড়ো থেবড়ো থাকবে, এতে খুব ভালো মতো এটা ভাজা হবে এবং শিরাটা ভেতরে ঢুকে যাবে। তো আমি এভাবে জাস্ট হাত দিয়ে গোল গোল করে অল্প একটু চাপ দিয়ে মাঝখানে জায়গা করে নিয়েছি। এভাবে আমি প্রত্যেকটা মিষ্টি আমি বানিয়ে নিব।
এই মিষ্টিটা বানানো কিন্তু একদম সহজ, আপনারা পুরো প্রসেসটা দেখলে কিন্তু বুঝতেই পারবেন। এটা বানাতে খুব বেশি সময় লাগে না বা খুব বেশি এফোর্ট দিতে হয় না বা খুব বেশি মেজারমেন্টের দরকার নেই। এটা কিন্তু একদম ইজি একটা মিষ্টির রেসিপি। তো এখন হচ্ছে আমরা মিষ্টিটা ভাজার জন্য চলে যাব। আমি এখানে একটা গরম কড়াইতে 1 কাপ পরিমাণে তেল নিয়েছি এবং তেলটা কিন্তু খুব বেশি হাই হিট করা যাবে না। এটা একদম যখন অল্প একটু গরম হয়ে আসবে ওই অবস্থাতেই আপনাদেরকে মিষ্টিটা ছাড়তে হবে। আমি হাত দিয়ে একটু দেখে নিলাম ঠিক আছে কিনা। তো একেবারে গরম অবস্থায় দিলে হবে কি, মিষ্টিটা সাথে সাথে জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে আর ভেতরে কাঁচা থাকার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে আপনাদেরকে একটু সময় নিয়ে এটা অল্প আছে ধীরে ধীরে ভাজতে হবে। তো এখানে হচ্ছে আমি খুব সাবধানে নাড়াচাড়া করছি, কিন্তু এটা খুলে যাবে না, একদমই খুলে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। তো মিষ্টিটা আপনারা খুব সাবধানে এটা হ্যান্ডেল করবেন। আমরা উল্টে দিলাম, দেখেন এক পাশ কিন্তু খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার হয়েছে। আমরা এক এক পাশ 2 মিনিটের মতো করে ভেজে নিয়েছি। টোটাল 3.5 মিনিট থেকে 4 মিনিটের মধ্যে কিন্তু মিষ্টিটা ভাজা হয়ে গেছে। তো দেখেন আমাদের প্রত্যেকটা মিষ্টি কিন্তু দুই পাশে এক সমান পরিমাণে কালার চলে এসেছে। এখন আমরা এটা উঠিয়ে ফেলবো, এর চেয়ে বেশি কালার করব না। তো আমি ডিরেক্ট তেল থেকে উঠিয়ে চিনির যে শিরাটা করে রেখেছিলাম সেই শিরাতে আমি ছেড়ে দিলাম মিষ্টিগুলো। এই শিরাতে আপনারা খুব বেশি সময় রাখবেন না, এখানে 5 মিনিটের মতো আপনারা রাখবেন। এর চেয়ে বেশি রাখলে শিরাটা বেশি ঢুকে মিষ্টিটা কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেই ক্ষেত্রে 5 মিনিটটাই একদম পারফেক্ট। শিরাতে দেওয়ার পরে দেখেন এটা কালার কিন্তু আরেকটু সুন্দর হয়ে গেছে। তো এরপরে আমরা শিরা থেকে 5 মিনিট রেখে উঠিয়ে ফেলবো। 5 মিনিট পরে আমরা একটা বাটিতে গুঁড়া দুধ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এটা মাওয়াতেও কোট করতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় শুধু গুঁড়া দুধেই এই মিষ্টিটা অনেক বেশি মজা হয়। মাওয়াটা আপনারা তৈরি করতে পারেন খুবই ইজিলি। আপনারা এখানে 1 টেবিল চামচ ঘি দিয়ে দিলেই মাওয়া হয়ে যাবে দুধের। তো দেখেন আমাদের মিষ্টিটা কিন্তু একদম তৈরি, আর এটা খেতে খুবই মজা। আশা করি এরকম মজা মজার রেসিপিতে আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।